Good morning বন্ধুরা, আমি ফার্স্ট ব্লগ করছি, জানি না কতটা কি বলতে পারবো, তবুও যদি কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও। তো শুরু করি আজকে নিউ ব্লগে। সকাল সকাল উঠে পড়েছি, ভোর 5টায় উঠেছি। 5টায় উঠে বিছানা ফিছানা রেডি করে দিলাম। তারপরে বাবু স্কুলে চলে গেল, ওর বই ফইগুলো একদম অগোছালো হয়ে আছে, সেগুলো গুছিয়ে সব কিছু তার টেবিলে ঠিকঠাকভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে তার বইগুলো এক সাইডে রেখে দিলাম আর কপিগুলো এক সাইডে রেখে দিলাম। বুক কপি দুটোই আলাদা আলাদাভাবে রাখলে, স্কুলের কপি ওগুলো সব আলাদাভাবে রাখলে ওর খুঁজতে অসুবিধে হবে না, যখন যেটা চাইবে ওটা ও সে সাথে সাথে হাতে পেয়ে যাবে। তো এক সাইডে সাইডে গুছিয়ে রেখে দিলাম। এত গরমও পড়েছে তো সেই জন্য সকালে সকালে কাজগুলো করে নিলেও খুব ভালো হয়। আমি এই জন্য এত ভোরেও উঠে পড়ি, সব কাজগুলো তাড়াতাড়ি টাইমে টাইমে কাজগুলো হয়ে যায় আমার। তো বাবু স্কুলে আসার আগে সব কিছু রেডি হয়ে যায়, খাওয়া রান্না বান্না সব কিছু রেডি হয়ে যায়, অনেকটা টাইমও হাতে পাওয়া যায়। সবটা দেখবে এত সকালে উঠে পড়লে না একটা দেখবে যে কাজগুলো তাড়াতাড়ি কেমন হয়ে যায় আর সব কিছু টাইমে টাইমেও হয়। সেদিন একটু দেরি করে উঠবে, সেদিনই যেন সব কাজই যেন এলোমেলো, কোনটা করব কোনটা করব না, মানে তাড়া যেন খুব যেন তাড়া যে হ্যাঁ ও মানে কী করবো আমি খুঁজে পাই না দেরি করে উঠলে। তো বাবুর পেনগুলো অনেকগুলো ফেল পেন আছে, ওতেও সে ভরে রেখেছে, ওগুলো সাইড করে সব আলাদা করে রেখে দেবো, আর কি যেগুলো দরকারি ওগুলো তার রেখে দিলাম, আর বাকিগুলো আলাদা করে দিলাম। তো আমার আলনাতেও জামা কাপড় এরকমভাবে আমি গুছিয়ে রাখি বাবুর হাতের কাছে, যে রেগুলার কি হয় বেশিটা রাখি না আলনায়, যেটা হয়তো 3 দিন দুদিন পরলো ফেলে দিল, তখন ধুতে হবে, ওগুলো কি করে আমি তুলে নিই, আলনা থেকে নিয়ে নিলাম, তারপরে আবার নতুন তাকে বের করে দিলাম, নতুন পরলো। স্কুলের ইউনিফর্মগুলো আমি এরকম এইভাবে সাজিয়ে রাখি, ওর হাতের কাছে সব কিছু সাজানো থাকে যাতে ওর বেরোনোর সময় কোনো অসুবিধা যাতে না হয় আর কি। জানো তো বন্ধুরা, ঘরে বাচ্চা থাকলে তো একটু এদিকে সেদিকে জিনিস টানবে, নোংরাও করে, তাও তাড়াতাড়ি একটু পরিষ্কারও করে দিই। অনেকটা ও বেলা হয়ে গেল, 7টা 7:30 এখন বেজে গেছে। তো ঘরে ঝাড়ু লাগাচ্ছি। এবার সবার ব্লগ ভিডিও দেখি, দেখতে আমারও খুব ভালো লাগে ওদের ব্লগ ভিডিওগুলো দেখতে। তো আমিও মনে মনে ভাবছিলাম যে আমিও এক ভিডিও ইউটিউব চ্যানেল একটা খুলবো, তো ব্লগ ভিডিও করব। জানি না কতটা কি করতে পারছি, বলতেও পারছি। তো এইভাবে নতুন করে শুরু করেছি, জানি না কতটা তোমরা সাপোর্ট করবে।
ঘরে ঝাড়ু লাগানো হয়ে গেল। তো এরপরে ঘরে যখন পোছা লাগাই তখন ডেটল এক ছিপি ডেটল দিয়ে দিলাম। ডেটল দিয়ে দিলে ভালো, কেন ঘরটাও পরিষ্কারও থাকে। তো ঘরেও সাফ সাফাই করে নিলাম। সাফ সাফাই করে নেওয়ার পরে পোশাকগুলো কাচতে মেশিনে ভরে দিব। তো আমার মেশিনে ভরে দিলে অনেকটা হেল্পও হয়ে যায়, তাড়াতাড়ি কাজ অনেকটা এগিয়েও যায়। তো মেশিনটা ওপেন করলাম, দেখছো তো জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তো এইতে এক ঢাক্কন দিয়ে দিলে সব ড্রেসগুলো পরিষ্কারও হয়ে যাবে। তো একটা মাপ আছে, যতটা জামা নেবে একটা ওজনের মাপ আছে, যে মাপ নিয়ে নিলাম, এতটা আমাকে লিকুইড দিয়ে দিলাম, দিলে আমার পরিষ্কার হয়ে যাবে। তো স্টার্ট করে দিলাম মেশিনটা। স্টার্ট করে দিয়েও তুমি অনেক কাজও করতে আমার হেল্পও হয়। মেশিন চালু থাকলেও অনেক সংসারে সব কাজ শেষ করে চলে আসাও যাবে।
বাবা ফোন, মা ফোন করতে তখন তো আর দিয়ে ফোন।
তো রান্না বান্না করে নিলাম, তাড়াতাড়ি রান্নাও করে নিলাম, বেশি কিছু করিনি, গরমে হালকার উপরেই রান্না করলাম। তো রান্না বান্না শেষ করার পরে গ্যাস টেবিলটাও পরিষ্কার করে নিলাম। দেখছো বন্ধুরা পরিষ্কার করছি। তো পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে আমি একটা গ্যাস টেবিলে একটা ঢাকনা দিয়ে রেখে দিই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো। আমার ব্লগ দেখার জন্য thank you.